Madhyamik 2026-এ বাংলা MCQ প্রশ্নগুলো তুলে ধরলাম বহুরূপী গল্প থেকে। তোমরা টেক্সট বই ভালো করে পড়ো, তারপর এগুলো প্র্যাকটিস করতে থাকো বাড়িতে। যতগুলো আজকে 14টা প্রশ্ন দিয়েছি, এর মধ্যে এই 14টা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট, এগুলির আসার সম্ভাবনা বেশি আছে। তোমরা টেক্সট বইটা বেশি করে ফলো করো। তারপরে আমি পরের ভিডিওতে আরও অন্য গল্প নিয়ে MCQ প্রশ্ন বা বড় কোশ্চেন সব কিছুই আমি আপলোড করব। তোমরা এগুলো বাড়িতে প্র্যাকটিস করো। এখনও তো অনেক বাকি তোমাদের পরীক্ষা, এগুলো ফাইনালও আসতে পারে, আবার টেক্সট এক্সামেও আসতে পারে। তোমরা মন দিয়ে এগুলো ফলো করো। আগের ভিডিওতে আমি বড় কোশ্চেনগুলো আপলোড করেছি গল্প থেকে, কবিতা থেকে। কবিতা এগুলো এখনও বাকি আছে, যেগুলো বাকি আছে সেগুলো আমি পরের ভিডিওতে আপলোড করব। তোমরা এগুলোই আগে প্র্যাকটিস করতে থাকো পরের ভিডিওতে। আমি পরীক্ষার সামনাসামনি PDF আপনাদেরকে শেয়ার করবো। PDF আমি ইউটিউব চ্যানেলে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা PDF download করতে পারো। তোমরা এখান থেকেই সব কিছুই পেয়ে যাবে কমন। এর থেকে একদম সবগুলো এগুলো আসার সম্ভাবনা আছে, কমন পাবে, বিশেষ করে এগুলো সবগুলো কমন পাবে, ঠিক আছে? আর এই যেগুলো আজকে MCQ আমি দিয়েছি, এগুলো বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে, টেক্সট বই আগে ভালো করে পড়বে, তারপর দেখে নিয়ে ভালো করে প্র্যাকটিস করে নেবে সবগুলো, ঠিক আছে? আর যদি একটা দুটো প্রশ্ন যদি আমার ভুল হয়ে থাকে, সেগুলো একটু তোমরা নিজেরা ঠিক করে নেবে, কারণ ভুল তো মানুষের মধ্যেই হয়েই থাকে। তোমরা এগুলো ভালো করে ঠিক করবে। হ্যাঁ, 14টা প্রশ্নই থাকলো। তারপরে পরের ভিডিওতে আমি আরও অন্য প্রশ্ন আপলোড করব, MCQ বা বড় কোশ্চেন। আজকে এটুকুনি থাকলো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব রাখো। যতগুলো প্রশ্ন দেবো সবগুলোই খুবই গুরুত্বপূর্ণ। বারবার বলছি, টেক্সট বই ভালো করে ফলো করবে, তবেই না তোমরা উত্তরগুলো ঠিকঠাক করতে পারবে, ঠিক আছে? চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আজ বন্ধুদের কাছে শেয়ার করো, বারবার বলছি শেয়ার করতে থাকো, ঠিক আছে? Thank you.